আমরা শুনি যে মন্ত্রীপরিষদ সচিব তিনি জামাতের লোক বিশেষ ইসলামপন্থী দলটির যারা একসময় হয়তো ছাত্রজীবনে শিবির করেছেন তারা ক্যাডার সার্ভিসে চান্স পেয়েছেন কিন্তু তারপরেও যদি তারা শিবিরেরই ক্যাডার থেকে যান তাহলে এই রাষ্ট্রটি একটি ফাংশনাল রাষ্ট্র হবে না আর এইভাবে দল যদি খোঁজ খবর রেখে যে এই এই লোকগুলো জামাতের এই এই লোকগুলো শিবিরের এদেরকে কি পয়েন্টটা আনতে হবে

তারা জামাতি জামাতি বলে আর সবগুলো নিজেরা দখল করে প্রত্যেকটা জায়গা নিজেদের লোক তারা বসিয়ে দিচ্ছে সামনের নির্বাচনে তারা এরকম দিন নকশা করছে যেমনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মাত্র একটা একটা ইলেকশন তো এর একটা প্রতিশ্রুতি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখছেন যে সময় নির্বাচন হওয়ার কথা কি ধরনের কনস্পাইরেসি তারা করেছে নির্বাচন তাদের কারণে সর্বশেষ যেদিন নমিনেশন জমা দেওয়ার কথা সেই নমিনেশন জমা দেওয়ার দিন তারা হট্টগোল করেছে তাদের কারণে একদিন আবার পিছিয়ে দেওয়া হয় এরপরে তারা আগে আন্দোলন করেছে নির্বাচনের সময় যেটা নির্ধারণ করা ছিল তার থেকে আবার তাদের জন্য দশ দিন পিছাইছে আবার তাদের এই নতুন আবদালের কারণে আবার পঁচিশ দিন নির্বাচন পিছিয়ে দেওয়া হয়েছে কোনো গণতান্ত্রিক পরিবেশে তারা আদত বিশ্বাস করে তাদের ক্ষমতায় থাকাকালীন দশ বছরে কোনো ধরনের ইলেকশন বিশ্ববিদ্যালয় কলেজ ইউনিভার্সিটি কোনো জায়গায় তারা দেয় স্বাভাবিক ডেমোক্রেসিতে বিশ্বাস করে তারা মনে করে

শুধু দায় চাপা মিথ্যা চায় না দায় দ্বিতীয় কোন রাজনৈতিক সেন্স তাদের মাথায় এক ঢুকে না সেই নব্বই দশকের আর আশির দশকের রাজনীতির ফিলসফি নিয়ে যদি তারা এখনো ময়দানে টিকে থাকতে চায় তাহলে আমি বলে দিচ্ছি এই বাংলাদেশে তাদের সামনে আর জায়গা হওয়ার মতো অবস্থা আমি দেখতে পাচ্ছি আমার তো মনে হচ্ছে একটু গণ পরিবর্তন এসেছে অবজারভেশন যা দেখছেন বিভিন্ন জায়গায় এগুলো আমরা করি না ওগুলো বিভিন্ন সংস্থাগুলো করে

এগুলো মানুষ মনে হয় বুঝে না মানুষের বোকা বাড়ায় আর কোনো কিছু করা সম্ভব না সামনে জবাব সেদিন যাবেন সবকিছু আদায় কিছু দেওয়া হবে আমরা বলতে চাই রাজনীতিটা পরিশীলিত হোক মানুষের কাছে মানুষের অধিকার ফিরে পাক এখানে আইনের শাসন প্রতিষ্ঠিত হোক যোগ্য মানুষেরা তাদের চাকরি তাদের ব্যবসা সঠিকভাবে এদেশে করতে পারে এদেশে একটি পলিটিক্যাল স্টাবিলিটি আসুক

যুবকরা যদি সিদ্ধান্ত নেয় একটা সমাজ ব্যবস্থা এমন পরিবর্তন করতে বাধ্য করতে পারে একটা জাতি সুতরাং আমরা হচ্ছে আগামী দিনের বাংলাদেশ আমাদের চিন্তা আমাদের পরিকল্পনা গুলো আমাদেরকে অনেক দূরে গিয়ে নিয়ে যাবে আমি আশা করি আপনারা যারা ঢাকা প্রশাসনের অন্তর্ভুক্ত রয়েছেন এখানের বাসিন্দা রয়েছে কার্যক্রম করছেন মানুষের কাছে গিয়ে শুধুমাত্র আমাদের কথাগুলো তুলে ধরার জন্য চেষ্টা করুন একটি কল্যাণমুখী একটি নতুন বাংলাদেশের স্বপ্নের কথাগুলো তাদেরকে বলার চেষ্টা করবেন আমি আশা করি মানুষ বোঝা শিখেছে সোশ্যাল মিডিয়ার কল্যাণে মিডিয়ার কল্যাণে মানুষ এখন অনেক বেশি কনসাস একটু বড় পরিবর্তন ইনশাআল্লাহ আসবে সামনের বাংলাদেশ যদি আবার কোন আধিপত্যবাদের করাল গাছে পড়ে যায় তাহলে এই বাংলাদেশের জন্য আবার কোন খারাপ একটা আসতে চলেছে আমরা হতাশার সাথে লক্ষ্য করছি একটা কমিউনিটি ডেভেলপ করেছে যারা বিভিন্নভাবে ভাবে জামাত ইসলামের বিরুদ্ধে ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে পরিকল্পিত প্রভাবের চেষ্টা করে তাদের রাজনৈতিক এজেন্ডা নাই এমন লেম এজেন্ডা মিথ্যাচার এজেন্ডা ফেসবুক থেকে পাওয়ার পরে তাদের ভেরিফাইড পেজ থেকে তারা শেয়ার করে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় পেজ লক্ষ্য করে দেখবেন ফর্মাল জিনিস ছাড়াই এই পেজ থেকে ইসলামী ছাত্রশিবির কিছু দেয় আমরা একটা স্ট্যান্ডার্ডিটি এবং স্মার্টনেস বজায় রাখার চেষ্টা করি রাজনীতিতে পলিটিক্স এ স্মার্টনেস বজায় রাখা এটা অনেক বড় সৌন্দর্য এই সৌন্দর্যটা আমরা বজায় রাখতে চাই আপনাদেরকে অনুরোধ জানাই আপনারাও সেই রাস্তায় আসেন ছাত্ররা এখানে আমরা যারা উপস্থিত রয়েছে আগামী দিনের এই ঢাকা সিটি সহ সারা বাংলাদেশকে নতুন উদ্যমে গড়ে তোলার জন্য আমাদের কর্মস্পিয়াকে বাড়াতে হবে যে উদ্যমে এখন কাজ করছে তার চাইতে কয়েক গুণ উদ্যম আমাদেরকে বাড়িয়ে দিতে হবে ক্লান্তির অবসান ঘটাতে হবে সত্যের সেনানীরা সেনানীরা নেবে না তো বিশ্রাম আমাদের সংগ্রাম চলবেই অবিরাম আমরা বিশ্রাম নিব না ঘুমিয়ে থাকলে আমার দিবসও শেষ রজনী শেষ হয়ে যাবে সময়গুলো পার হয়ে যায় কিন্তু সময়ের কাজ সময় যদি না করি সময়ের এক ফোর আর অসময়ের দশ ফোর পরবর্তীতে বুঝতে পারবো আমরা অনুরোধ জানাই এখন শুনিয়ে ঘুমিয়ে সময় কাটানোর কোন সুযোগ নাই মানুষের কাছে যান ধারে ধারে মানুষের কাছে কথা বলে মানুষের মনে সাহসের সাহস সঞ্চার করে মানুষ আবার ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে আবার নেতৃত্বের জন্য তারা উন্মুখ হয়ে আছে কারা তাদেরকে আগামী দিনের বাংলাদেশ গড়ার জন্য নেতৃত্বের আসলে তারা ও সমাজ চায় তাদের রেজেন নাকি তারা কি কোক কথা বলতে চায় তারা কিভাবে দেশকে করে তুলতে চায় এই কথাগুলো মানুষ শুনতে চায় জানতে চায় আজকে रिक्শা ওয়ালার কাছে দিন মজুরের কাছে খেটে খাওয়া ওই গ্রামের সেই অশিক্ষিত শ্রমিকের কাছে গিয়ে আপনি জিজ্ঞাসা করেন মানুষ আজকে আস্থা রাখছে জামাত ইসলামের প্রতি মানুষ আজকে আস্থা রাখছে ইসলামের প্রতি যতই টমটাাইজ করার চেষ্টা করো যতই propaganda চালালো মিথ্যা কখনো টিকে না সত্য আসবে মিথ্যা ভুলিসা হবে ইনশাআল্লাহ

আমরা মানুষকে বুকে হাত দিয়ে বলতে পারি আমরা দুর্নীতি করি না আমরা সাদাবাজি করি না আমরা ধর্ষণ করি না চিন্তাই করি না রাহাজানি করি না টাকা পাচার করি না এই স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য স্বাধীনতা উত্তর বাংলাদেশে যারা সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে এই দেশ জন্য তারাই হচ্ছে বাংলাদেশ স্বামী ছাত্র শিবির এবং জামাত ইসলাম